الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সাত আসমান আমি আল্লাহ রাব্বুল আলামিন স্তরে স্তরে সৃষ্টি করেছি, একটার উপরে আরেকটা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানগুলোকে স্তরে স্তরে তোমাদের জন্য সৃষ্টি করে ফেলেছি। সুবহানাল্লাহ। এক একটা আসমান স্তরে স্তরে একটার পরে একটা আল্লাহ তাআলা এভাবে সাতটা আসমান সৃষ্টি করেছেন মানুষের জন্য, মানুষের উপকারের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি যে আসমানগুলো বানিয়েছি, তুমি আমার ওই আসমানের দিকে তাকাইয়া দেখো, ওই আসমানের মধ্যে কোনো ফাটল দেখতে পাও কিনা, কোনো ত্রুটি বিচ্যুতি দেখতে পাও কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি বারবার আমার ওই সৃষ্টির দিকে তাকিয়ে দেখো, ওই আসমানের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি দেখতে পাও কিনা, কোনো ফাটল দেখতে পাও কিনা। তুমি বারবার তাকাও, তুমি বারবার তাকাইতে তাকাইতে তোমার চক্ষুর পাওয়ার শেষ হয়ে যাবে, তুমি ক্লান্ত হয়ে যাবে, তারপরেও আমি আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো খুঁত দেখতে পাবা না। সুবহানাল্লাহ। এমন নিখুঁতভাবে তিনি খুঁটিবিহীন ওই আসমানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। একটা নয়, দুইটা নয়, সাতটা আসমান। এক একটা আসমান কত বিশাল, আল্লাহ ছাড়া কে জানে। খুঁটিবিহীন যে আসমানগুলোর কোনো খুঁটি নাই। আমরা দুনিয়াতে একটা ঘর তৈরি করতে গেলে কত পিলার দিতে হয়, না হয় ঝড় তুফান আসলে ঘরের টিন সহ নিয়ে যাবে, ভূমিকম্প আসলে যদি পিলারের মধ্যে একটু সিমেন্ট কম পড়ে ওই জায়গায় সর্বপ্রথম ধস নেমে আসবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই খুঁটিবিহীন সাত আসমান সৃষ্টি করে রেখেছেন, যার কোনো খুঁটি নেই।
ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
এই খুঁটিবিহীন আল্লাহ তাআলা এই আসমানগুলোকে সৃষ্টি করে রেখেছেন। শুধু তাই নয়, এই আসমানগুলো সৃষ্টি করিয়া আসমানের মধ্যে গ্রহ, নক্ষত্র, তারকা দিয়ে আসমানটাকে সৌন্দর্য মণ্ডিত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানকে সৃষ্টি করে ক্ষান্ত হই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানের মধ্যে অসংখ্য তারকা, নক্ষত্র, গ্রহ, নক্ষত্র, তারকা দিয়ে এই আসমানটাকে সৌন্দর্যমণ্ডিত করেছি। রাতের বেলায় যখন তারকাগুলো যখন মিটিমিটি করে জ্বলে, তখন তোমরা তাকিয়ে দেখো ওই রব কত মহান সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ।